আসসালামু আলাইকুম, চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের তদবিরটা হচ্ছে গিয়ে শত্রুকে বাধ্য করা তদবির। মানে যদি আপনার কোনো শত্রু থাকে এবং শত্রুতামি হওয়ার পরে যদি কোনো বিচার আদালত হয় বা শত্রু আপনার কোনো কথা না মানে, তাহলে সেই শত্রুকে বাধ্য করে আপনি যে কোনো কথা তারে রাজি করাইতে পারবেন বা বিচার আপনি জিতে নিতে পারবেন। তো সেটা কীভাবে করবেন আমি আজকের ভিডিওতে বলে দিব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনুন, ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমার সাহায্য যদি ওই রকম কোনো কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে 01709914387। এই নাম্বার যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন যে কোনো সময়। তবে কার্যকরী কাজটা নিজেরা কীভাবে করবেন, কীভাবে একটা শত্রুকে বাধ্য করবেন বা দুশ্মনকে বশীকরণ করবেন, কীভাবে করবেন সেই বিষয়টা। এই যে আমল দেখতে পাচ্ছেন, এই আমলটা শত্রুকে বাধ্য করার জন্য নিম্নোক্ত তদবির দৈনিক 60 বার পাঠ করিবে। প্রথমে ইহা বলিবে, ঠিক আছে, মানে ইহা থেকে শুরু করবেন, শুরু করে এটা দৈনিক আপনি 7 বার পাঠ করবেন এবং ওই তাবিজটা লিখবেন। লিখে যদি পারেন কোনো কলা কৌশলে শত্রুকে ওটা পানিতে ভিজে পানি পান করাইবেন। আর যদি পানি পান করাইতে না পারেন তাহলে ওই তাবিজটা শত্রুর বাড়িতে একটা গাছে ঝুলাই দিবেন অথবা মাটিতে পুঁতে দিবেন, ঠিক আছে। শত্রুর নামটা আরবিতে দিয়েন, তাহলে বুঝতে অসুবিধা হবে এবং বুঝবে না সে। তাছাড়া হয়েছে কি আপনি এটা দৈনিক পাঠ করবেন, সবসময় পাঠ করবেন এবং শত্রুকে মনে রাখবেন। এরকম আপনি 7 দিন একটানা পাঠ করবেন, পাক পবিত্র থাকবেন এবং সবসময় পাঠ করবেন। ওই দিন যত হাজার পারেন তত হাজার পাঠ করবেন, তাহলে দেখবেন যে সপ্তাহের ভিতরে আপনার শত্রু আপনার প্রতি বাধ্য হয়ে গেছে, ঠিক আছে। যদি বাধ্য করতে না পারেন আমার বলবেন, আমি অবশ্যই বাধ্য করে দিব, দরকার হয় ফ্রিতে করে দিব, সমস্যা নেই। আর যদি আপনি করেন তাহলে কাজে ফলাফল পাইবেন। দুইটা মাধ্যম পছন্দ, দুটা মাধ্যম চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে সপ্তাহের ভিতরে আপনি কাজে ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে। তো যদি আজকের ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমরা জানাইবেন, অবশ্যই আমি বুঝাতে চেষ্টা করবো, বুঝাই দিব। তাছাড়া যদি যেগুলো বুঝেন সে অনুযায়ী কাজ করবেন, কাজে ফলাফল পাবেন। না পাইলে আমার জানাইন, আমি ফ্রিতে করে দিব, সমস্যা নাই। আর তাছাড়া হয়েছে গিয়ে যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং কার্যকরিতা হয়, কার্যকর হয় ভিডিও, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।